উড়াধুরা অফারে আজকে আমরা ফার্নিচার, তাও আবার লালপরি বেডরুম সেট। দর্শক, আজকে যারা লালপরি বেডরুম সেট নেবেন উড়াধুরা অফারে, তাদের জন্য আজকে আমরা চলে আসছি অসাধারণ একটা ফার্নিচারের শোরুমে, যেখান থেকে আপনারা অনেকগুলো বেডরুম সেট পেয়ে যাবেন একেবারে টাকা পয়সা ছাড়াই।
একদম টাকা পয়সা ছাড়া ভাই,
ভাই, সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশ ভাই,
আচ্ছা আচ্ছা, কোনো মানে এক টাকাও নেবেন না?
এক টাকাও অগ্রিম লাগবে না। জাস্ট নাম, ঠিকানা এবং ফোন নম্বর দিয়ে অর্ডার কনফার্ম করলেই আপনার পছন্দের যে কোনো ফার্নিচার আপনার ঘরে পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই?
জি, ডেলিভারি চার্জ লাগবে না, খাট কিনলে ম্যাট্রেস লাগবে না, বালিশ লাগবে না, চাদর লাগবে না, জাস্ট অর্ডার করবেন, আপনার ঘরে যে জিনিস সাজিয়ে দিয়ে আসবো, ইনস্ট্যান্ট জাস্ট নিয়ে শুয়ে পড়বেন।
ডেলিভারি চার্জ লাগে না? আচ্ছা আচ্ছা, মানে ফুল বেডরুম সেটটা ঠিক যেরকমটা দেখা যাচ্ছে এরকম করেই আপনারা পৌঁছা দিয়ে আসবেন,
জি, এবং সাথে কিন্তু অনেক অনেক ফ্রি জিনিস আছে।
তাই নাকি?
জি ভাই, যেমন এই বেডরুম সেটটা কিনলে আপনি চাদর পাবেন, বালিশ পাবেন, বালিশের কভার এবং এই ম্যাট্রেস সহ 5 সিটের সোফা সম্পূর্ণ ফ্রি, তার সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই,
কি কি ফ্রি আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আরে বাপ, অস্থির অবস্থা দেখেন, মানে এতগুলো আইটেম ফ্রি থাকবে, এর উপরে আবার ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না।
সারা বাংলাদেশ ভাই।
ওকে দর্শক, দেখেন কি পরিমাণ মানে অফার, মানে ঈদের আগে এরকম অফারে কিন্তু আপনারা বেডরুম সেট পেয়ে যাবেন ভাই,
লাখ টাকার মাল মাত্র 1000 টাকায় পাবে ভাই, লাখ টাকার মাল 1000 টাকায়,
তাই নাকি? মানে লাখ টাকার দামের জিনিস আপনারা 1000 টাকা দিবেন।
1000 টাকায় দিয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে আমার দর্শকদেরকে আমরা একটু কুইজ দিতে চাই, এই লালপরি বেডরুম সেটের দাম কত হতে পারে, যেহেতু বললেন লাখের নিচে।
জি জি
আচ্ছা, আমাদের দর্শকদেরকে আমরা একটা কুইজ দিতে চাই। দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন যে এই বেডরুম সেট কত টাকা প্রাইস হতে পারে, ঠিক আছে?
ইনশাল্লাহ, যদি কোনো ভাই 100% প্রাইসটা বলে লাইভ চলাকালীন সময়ে প্রাইস বলার আগে যদি বলতে পারে এবং কোনো সেট অর্ডার করে, তার সাথে এই ফ্রি আইটেম বাদেও আমি আমার তরফ থেকে একটা এক্সট্রা ফ্রি আইটেম দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে। দর্শক চমৎকার অফার, অমিত ভাই কিন্তু আমাদেরকে অফারের উপর অফার দিচ্ছে, একদম ঈদের আগে পুরো ধামাকা অফার। যারা লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেন, বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন।
জি,
ভাই এটা তো লালপরি বেডরুম সেট, একটু দেখাবেন আসলে লালপরি বেডরুম সেট কেন এটা নাম?
লালপরি বেডরুম সেট ভাই। ভাই পরি বলতে কিন্তু আমরা বুঝি যে সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই খাটটার এবং এই পুরো সেটটার একটা আলাদা সৌন্দর্য আছে ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
আমি পার্সোনালি এই ডিজাইনটাকে খুব পছন্দ করি। আপনি যদি দেখেন, জি, সামনে খাটের পিছনে এবং সামনে একই ডিজাইন।
দেখলেই মন ভরে যায়। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এবং ভেলভেটের ভালোভাবে ওয়ার্ক করা, স্টোন লাগানো আছে এবং আমাদের মালগুলার প্রত্যেকটা মালের সামনে এবং ভিতরে একই ফিনিশিং পাবেন, একই ফিনিশিং।
আচ্ছা, একই ফিনিশিং।
আপনি যদি এই সেটটা দেখেন, এই আলমারিটা খুলে দেখাই,
আচ্ছা একটু দেখাই। আচ্ছা ওকে দর্শক, আপনাদের একটু আলমারি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কতটা নিখুঁত কাজ।
বাইরের রংটা একটু দেখান আগে। এই যে বাইরের ফিনিশিং, এই যে ভিতরের ফিনিশিং, কোথাও কোনো 19-20 পাবেন না, সব জায়গায় একই ফিনিশিং ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, Same finishing.
জি, এবং প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো কিন্তু মালয়েশিয়ান MDF উডের মাল, হ্যাঁ, প্রসেসিং উডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ান MDF, তার মানে হচ্ছে কি এটা ঘুনে পোকায় ধরবে না
জি, এবং না ভাই, ঘুণে পোকার জন্য 20 বছরের গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
20 বছর।
20 বছর যদি ঘুণে পোকায় ধরে আমার মালটা আমার কাছে নিয়ে আসবেন ইনশাল্লাহ, টাকা নগদ ফেরত দিয়ে দিব।
ওরে বাপ। আচ্ছা ও নগদ ফেরত দিয়ে দিবেন।
নগদ ফেরত দিব ভাইয়া।
আচ্ছা, কালারের গ্যারান্টি কতদিন?
কালারের গ্যারান্টি 10 বছর, 10 বছর।
10 বছরের কালার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, দেখেন মানে কালারের গ্যারান্টি, ঘুনে পোকার গ্যারান্টি কিন্তু রয়েছে।
জি, এবং আমাদের এই বোর্ড আইটেমের ভিতরে কিন্তু আমরা অনেক জায়গায় কাঠ ইউজ করছি দীর্ঘ স্থায়িত্বের জন্য।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
জি, প্রত্যেকটা মালের পায়ে কিন্তু মেহগনি কাঠের তৈরি।
আচ্ছা, পায়াগুলো মেহগনি কাঠ দেওয়া।
জি, এগুলো চেক করে নেবেন ইনশাল্লাহ, আমরা কোনো লুকোচুরি রাখি না, যার কারণে আপনার মালের দীর্ঘস্থায়িত্ব অনেক বেড়ে যায়।
ওকে, আচ্ছা, ওকে ওকে, চমৎকার। আচ্ছা, এখানে কি কি থাকছে একটু দেখাই দেন আমাদেরকে।
তো ভাই এখানে থাকছে 6 ফিট বাই 7 ফিটের একটি লাক্সারি খাট, লাক্সারি খাট।
লাক্সারি খাট দেখেন, 6 ফিট বাই 7 ফিটের একটা লাক্সারি খাট, ড্রেসিং টেবিল থাকছে একটা,
সাথে থাকছে ড্রেসিং টেবিল, থাকছে 4 ডয়ার এক পাল্লার একটি ওয়ার্ড্রপ, একটি 2 ডয়ারের সাইড টেবিল, 3 পাল্লার আলমারি,
ওয়াইড ড্রপ থাকবে, ওয়াও। আচ্ছা আচ্ছা, সাইড টেবিল, 3 পাল্লার আলমারিও থাকবে।
3 পাল্লার ওয়াল শোকেস।
আচ্ছা, 3 পাল্লার ওয়াল শোকেস আছে।
এই 6টা আইটেমের সাথে পাচ্ছেন আরো 6টা আইটেম সম্পূর্ণ ফ্রি।
ওরে বাপরে, আরো কি কি?
দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের চাদর, 2টি বালিশ, বালিশের কভার সহ একটি 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা, ওয়াও, সম্পূর্ণ গিফট।
তার সাথে সারা বাংলাদেশ দিচ্ছি হোম ডেলিভারি।
ও হোম ডেলিভারি, মানে এক টাকাও লাগবে না, বাসায় পৌঁছে যাবে।
জি জি,
ভাই, প্রবাসীদের জন্য এই অফার নাকি সবার জন্য?
সবার জন্য ভাই, সারা বাংলাদেশের সবার জন্য।
সবার জন্য। আচ্ছা,
জাস্ট অর্ডার করবেন, আপনার ঘরের গেটে যখন মাল পৌঁছাবে তখন মাল বুঝে নিয়ে টাকা দিবেন, কোনো প্রতারণার অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আগে দেখবেন যে আপনি যেটা পছন্দ করেছেন, যেটা অর্ডার করেছেন সেটাই তারা দিয়েছে কিনা।
জি জি জি
এছাড়াও তো আপনার মাল রেডি হয়ে যাওয়ার পরেও কিন্তু ফোন করে আপনারা ভিডিও কল করেও দেখতে পারবেন যে ভাই আপনার এই মালটা আমরা রেডি করেছি, আপনি দেখেন সব ঠিকঠাক আছে কিনা।
জি জি জি, অবশ্যই।
পাঠানোর আগেও আপনারা দেখাবেন।
জি জি।
ওকে, খুবই চমৎকার দর্শক দেখেন, এবং আপনাদের নিজস্ব।
এছাড়াও কিন্তু ভাই আমাদের এই প্রোডাক্টগুলো কাস্টমাইজের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনার এই কালারটা পছন্দ হচ্ছে না, আপনি অন্য কোনো কালার নেবেন, আমাদের অর্ডার করলে আমরা অন্য কালার করে আপনাকে কাস্টমাইজ করে দিব।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চেঞ্জ করে দেওয়ার সুযোগ আছে। যদি কালার যদি চয়েস মনে হয় যে না আমার এই কালারটা চয়েস না, আমি অন্য কোনো কালার নেব, সাদা নেব, কেউ কিন্তু একটু গোল্ডেন নিবে, ইয়াস, যেরকমটা চায় সেরকমই নেওয়া যাবে।
জি জি জি, গোল্ডেন নিবে, কালো নিবে, সব করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভাই এটার প্রাইস কি এখন বলবো না পরে বলবো?
ইনশাল্লাহ ভাই আরেকটু পরে বলি, আপনারা অনেকে গেস করতে পারছেন না এখনো প্রাইসটা।
আর একটু পরে বলি। কুইজ তো অলরেডি দেওয়া আছে, আপনারা বলতে হবে যে এই বেডরুম সেটটার দাম কত।
জি,
সবাই কমেন্ট করেন, দেখি আমরা কে বলতে পারেন। আচ্ছা, এরপরে আমরা চলে যাবো আরেকটা সুন্দর, ওরে ভাই ব্ল্যাক ডায়মন্ড।
এটা হচ্ছে ভাই ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক যাদের কালো পছন্দ।
আসলে আপনি বলার আগে মানে আমিও কিন্তু মনে মনে ভাবছিলাম যে ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে, ডিজাইনটা কিন্তু জোস।
জি জি ভাইয়া, কালো যে কোনো জিনিসে ফুটে।
আচ্ছা, আসলেই ওকে,
এই জিনিসটার ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগে এবং এর আলমারি ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক দাম দিয়ে যারা লাক্সারি ফার্নিচার কিনেন তারাও কিন্তু এত সুন্দর ফিনিশিং এবং এত গর্জিয়াস ডিজাইনের মালামাল পান না, পেলেও বাজেট অনেক বেশি হয়ে যায়।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই।
আমরা দিচ্ছি একদম সীমিত প্রাইসে লাক্সারি সব ডিজাইন।
আচ্ছা, বাহ, দেখছেন মানে আলমিরা দেখেন, এটা কি শোকেস?
এই আলমারি শোকেসটা দেখেন ভাইয়া, পা থেকে মাথা পর্যন্ত গ্লাস ডিজাইন। এটা শোকেস।
ও শোকেস, কিন্তু আমি আলমিরা ভাবছি।
জি
দেখছেন গ্লাস দেওয়া আছে ফুলা, মানে পুরাটাই বডিতে পুরাটা গ্লাস দেওয়া।
জি, এর ভিতরে কোনো মাল সাজালে ভাইয়া সেগুলো ফুট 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 থাকবে।
ওকে, আসলে ভেতরে ধরেন কেউ যদি চিন্তা করে ভাই আমার এখানে ডিনার সেট রাখবো, দুই তিনটা রাখতে পারবে।
এবং আপনি যদি দুই তিনটা রাখতে পারবে ভাই। নর্মালি আলমারি কিন্তু হাফ থাকে শোকেস, আমাদের এখানে কিন্তু ফুল করে দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল দেওয়া আছে। আচ্ছা, এই যে দেখেন একদম ও অনেকটা ওয়ারড্রবের স্টাইলে কিন্তু করা।
চারটা তাক। ওয়ার্ড্রোবের স্টাইলের, কারণ এখন অনেকেই দেখা যায় যে অনেক কাছে জিনিস কিন্তু শোকেসের সাইজ ছোট হয়ে গেছে, ওই চিন্তা করে আমরা বড় করে দিয়েছি।
ইয়েস, আচ্ছা আচ্ছা, সেটাই। ওকে ওকে, হ্যাঁ,
এবং আলমারিটা যদি দেখান, এর ভিতরের ফিনিশিংটা একদম নিখুঁত।
খুবই জোস।
আপুমনি এবং ভাইয়াদের জন্য এখানে হ্যাঙ্গার রাখা আছে, ভাইয়াদের জন্য এটা কোট হ্যাঙ্গার, এখানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য ডয়ার, এবং এখানে শাড়ি রাখার জন্য এক্সট্রা শাড়ি হ্যাঙ্গার লাগিয়ে দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঙ্গার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এবং দুই পাশে কিন্তু সারি সারি করে চারটা করে টোটাল 8টা তাক পাবেন।
তাক পাবে। ইয়েস, ওকে, সুন্দর।
তো এই সেটের ভিতরে ভাই আমরা দিচ্ছি হচ্ছে একটি 6 ফিট বাই 7 ফিট লাক্সারি খাট, 3 পাটের আলমারা, একটি ওয়াল শোকেস, একটি সাইড টেবিল, একটি ওয়ার্ড্রপ এবং একটি ভ্যানিটি।
ওকে, হুম হুম, আলমিরা, ওকে, সাইড টেবিল, wardrobe, ভ্যানিটি, ওকে,
ভ্যানিটির সাথে কিন্তু বসে সাজাগোজা করার জন্য একটি টুলও আছে।
একটা টুলও আছে।
জি,
ওকে, এবং ভ্যানিটিটা দেখতেও কিন্তু অনেক সুন্দর, দেখেন কত সুন্দর কারু কাজ করা।
অনেক সুন্দর। জি,
ওকে, তো চমৎকার। এটার সাথেও কি গিফটগুলো আছে ভাই?
এটার সাথে তো অবশ্যই গিফট থাকবে, আমাদের প্রত্যেকটা আইটেমের সাথেই গিফট।
আচ্ছা আচ্ছা, মানে কোনোটাতে মিস হবে না।
আপনি দেখেন আপনার সামনে কত সুন্দর সোফা।
ও, এই সোফাও কিন্তু নিতে পারবেন।
জি, আপনি কিন্তু যে কোনো কালার চাইলে ব্লু, চাইলে এটা, 5 সিটের সোফা ভাই, 2 সিটের না, 5 সিটের সোফা দিব।
আচ্ছা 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 আচ্ছা, 5 সিটের, মানে বেডরুম সেট কিনলেই 5 সিটের সোফা ফ্রি থাকবে।
জি জি, তারপরে পাচ্ছেন দুইটা বালিশ, দুইটা বালিশের কভার, চাদর, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দারুণ। তো চমৎকার।
এরপরে ভাই আমাদের কাছে কিন্তু আরো অনেক মাল আছে।
আরো একটা বেডরুম সেট আছে, আমরা একটু দেখাই দেই।
জি,
আসলে এত বেডরুম সেট, এত সুন্দর সুন্দর বেডরুম সেট দেখে আমারই ভালো লাগতেছে। আচ্ছা ভাই, এরপর এটা দেখাই যায় নাকি? এই যে দেখেন ভাই, পঙ্খিরাজ, মানে দেখলেই কিন্তু নাম মনে চলে আসে, পঙ্খিরাজ।
এটা হচ্ছে পঙ্খিরাজ ভাই, পঙ্খিরাজ। জি, অনেকের হচ্ছে ডার্ক কালার গুলো পছন্দ না, কালো পছন্দ না, একটু লাইট কালার পছন্দ, তাদের জন্য কিন্তু এটা কাস্টমাইজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু লাইট কালার পছন্দ। ওকে ওকে, সুন্দর। হুম হুম,
লেগ সাইড, হেড সাইড একই ডিজাইন।
ওকে,
এটার ভিতরে কিন্তু আপনি 6টি আইটেম পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, খাট, ওকে, হুম হুম,
খাট 6 ফিট বাই 7 ফিট, 3 পাটের আলমিরা, 3 পাটের ওয়াল শোকেস, নিচে কিন্তু ক্যাবিনেট করা আছে এবং মাঝখানে ড্রয়ার করা আছে।
আচ্ছা, ক্যাবিনেট করা আছে। আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন side box, dressing table এবং 4 ডয়ার এক পাল্লার একটি সুন্দর ওয়ার্ড্রপ,
side box, dressing table, ও সুন্দর সুন্দর। হুম হুম, হ্যাঁ,
সুন্দর ওয়ার্ড্রপ। ইনশাআল্লাহ ভাইয়ারা সাথে থাকলে কিন্তু একটি ধামাকা ডিসকাউন্ট আজকে প্রাইস দিব।
আচ্ছা,
সবাই অবশ্যই সাথে থাকবেন এবং বেশি বেশি লাইক শেয়ার করবেন।
ইয়েস, বেশি বেশি শেয়ার করে দিবেন এবং প্রবাসী যারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন দেশ থেকে দেখছেন।
জি
ভাই এরপরে ভাই এটা তো সেই মাথা নষ্ট দেখি, ওরে বাপরে।
ভাই, এটা কিন্তু সবচেয়ে গর্জিয়াস একটি সেট।
আচ্ছা আচ্ছা, এটা কি মুকুট নাকি
এটার নাম দেওয়া হয়েছে তাজমহল ভাই, সম্রাট শাহজাহানের তাজমহল ভাই।
তাজমহল? ওরে সেই ভাই,
যারা ওয়াইফকে ভালোবেসে একটি গর্জিয়াস সেট দিতে চান, যে ওয়াইফ ঘরে দেখলেই তার মন শান্তি হয়ে যাবে, ঘরে আর অশান্তি হবে না, স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ক ভালো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ওকে, আচ্ছা আচ্ছা, সেটাই সেই তাজমহল।
এটা হচ্ছে সেই তাজমহল ভাই।
ওকে
সামনে এবং পিছনে যদি ডিজাইনটা দেখান এবং এর হাইট দেখেন, আমি 5 ফিট 8 ইঞ্চি, এটা মেবি 6 ফিটের কাছাকাছি হবে।
ওকে ওকে, 5 ফিট 8 ইঞ্চি। ওকে ওকে, দারুণ।
এটার সাথেও কিন্তু আপনি পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট খাট, একটি 3 পাল্লার আলমিরা, এবং আলমিরার মাঝখানে কিন্তু গ্লাস সিস্টেম করে দেওয়া আছে।
খাট, তিন পাল্লার একটা আলমিরা, গ্লাস দেওয়া আছে।
অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রী, স্ত্রী সাথে ড্রেসিং টেবিলে হাজব্যান্ড সাজার জায়গা নাই, তখন একটা দেখা যায় মনোমালিন্য সৃষ্টি হয়।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম, আচ্ছা, ওকে ওকে, সুন্দর।
তাই আমরা বুদ্ধি করে এখানে গ্লাস দিয়ে দিচ্ছি যে ভাইয়াও সুন্দর মতো তার মতো সাজতে পারবে। তো 4 ডয়ার এক পাল্লার একটি ওয়ার্ড্রপ, একটি সাইড টেবিল,
হুম হুম, সাইড টেবিল আছে, সাইড বক্স যেটাকে বলে।
জি সাইড বক্স বলা হয়, এবং সাথে কিন্তু একটি ড্রেসিং টেবিল আছে।
আচ্ছা, একটা ড্রেসিং টেবিলও আছে, ইয়াস।
এবং প্রত্যেকটি মালের ডিজাইনটা যদি একবার দেখেন, যে একটার সাথে আরেকটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং করা,
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সম্পূর্ণ ম্যাচিং করা। দেখেন, ওয়াও, এত সুন্দর, মানে দেখলেই কিন্তু মনটা ভরে যাইতেছে।
সম্পূর্ণ ম্যাচিং করা, জি ভরে যাবে ভাই।
ওকে,
এটার সাথেও কিন্তু ফ্রি আইটেম অভাব নাই, চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কভার, 5 সিটের সোফা, ডেলিভারি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, আপনি যেখানেই বলেন না কেন আপনার এক টাকাও বেশি লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, সারা বাংলাদেশের ডেলিভারি। আচ্ছা, ওকে, আচ্ছা,
প্রত্যেকটা সিটের কিন্তু সেম প্রাইসে আমরা ডেলিভারি দেবো।
সেম প্রাইসে, মানে সারা বাংলাদেশে কোথাও আপনার খরচ দেওয়া লাগবে না, এক টাকাও খরচ দেওয়া লাগবে না।
জি, খরচ দেওয়া লাগবে না।
ওকে, চমৎকার। এই বেডরুম সেটটা হচ্ছে Taj Mahal bedroom set.
Taj Mahal bedroom set,
Full bedroom সেটটা দেখিয়ে দিলাম। এর সাথেও কিন্তু একইভাবে আছে বালিশ, বালিশের কাভার, বেডশিট এবং mattress, সাথে 5 সিটের সোফা সম্পূর্ণ ফ্রি আছে।
mattress, সোফা, জি,
ওকে, চমৎকার। দেখেন 5টা বেডরুম সেট কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি, 4টা বেডরুম সেট।
এবং 4টা বেডরুম সেট, এবং প্রত্যেকটা আইটেমে কিন্তু 10 বছরের কালার গ্যারান্টি, 20 বছর গুণ পোকার গ্যারান্টি।
আচ্ছা, মানে 20 বছরের মধ্যে যদি ঘুণপোকা ধরে তাহলে কি করবেন?
জি, এটা লিখিত গ্যারান্টি দিয়ে দেবো ভাই। যদি কোনো প্রকার ধরে যে আইটেমটা ধরবে, আমরা হয় টাকা নিয়ে যাবেন, নাহলে মালের বদলে মাল নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার একটা নাম নিয়ে যাবে।
জি
ওকে, সুন্দর। তো অসাধারণ কারু কাজ করা, দেখেন কি সুন্দর কারু কাজ, আপনি দেখলেই বুঝবেন সিএনসি মেশিন দিয়ে কিন্তু কারু কাজ করা।
জি, এবং প্রত্যেকটা মালের ফিনিশিং কিন্তু একদম স্মুথ, কোথাও হাতে বাজবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় আছে যেগুলো এত ঘন ঘন কাজ, হাত দিলে মনে হয় হাতে বাজবে বা কেটে যাবে, এরকম কোনো সমস্যা নেই।
আচ্ছা, আসলে সমস্যা নেই। এবং লেকার করা, পলিশ করা, লেকার পলিশ করা।
লেকার পলিশ করা। জি
ভাই, এগুলোতে কি পানিতে ধরবে কিনা?
ভাই, আমি পানি ঢেলে দেখিয়ে দিচ্ছি, আসেন সামনে, আমি পানি ঢেলে দেখাচ্ছি।
আচ্ছা, একটু দেখান তো। ওকে, অনেকে আসলে বলেন যে ফার্নিচারে তো পানি লাগতে পারে, পানি লাগলে কি হবে, বাচ্চারা অনেক সময় পানি ফেলে দেয়, তখন কি হয়?
এগুলো হচ্ছে
আচ্ছা, আমি একটু দেখি ওই পাশে পানির বোতল।
পানির বোতল।
হ্যাঁ, আর দর্শক, আমরা যারা আসলে লাইভে আছেন আমি সবাইকে দেখাতে চাই, লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন। অস্থির অস্থির ফার্নিচার কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? যে যেখান থেকে আছেন আজকে লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আর দেখেন লালপরি বেডরুম সেট, এটাও কিন্তু দেখাচ্ছি। ভাই এখন পানি ঢেলে দেখাবেন, দেখি।
ভাই পানি ঢালতে কোনো সমস্যা নেই, আপনি যদি বলেন পুরো বোতল ঢেলে দিতে, এগুলো একবারে কচু পাতার পানির মতো ঝরে যাবে।
হ্যাঁ, ওরে আল্লাহ, বাইরে তো গোসল করাই দিলেন, তাই তো?
দেখেন পানি উপরে নাই, হ্যাঁ সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
এই যে পানি কিন্তু দেখেন সরে সরে যাইতেছে, দেখেন পানি সরে সরে যাচ্ছে।
এই যে আরো ঢালি, কোথাও পানি থাকবে না, একদম ওয়াটারপ্রুফ এই কালারগুলা।
ওরে বাবা, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং আপনি সারাদিন দিয়ে রাখবেন। তবে একটা কথা আছে, যত্নে রতন মিলে।
অবশ্যই,
আপনি যদি ইচ্ছাকৃতভাবে পানিতে ডুবিয়ে রাখেন, যত ভালো জিনিস হোক টিকবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের প্রোডাক্টগুলো ওয়াটারপ্রুফ, ওয়াটার প্রুফ বোর্ডও কিন্তু ডুবে যায়। এখন আপনার জিনিস আপনি যত যত্ন রাখবেন অত সুন্দর থাকবে।
ঠিক ঠিক, সুন্দর থাকবে।
জি
ওকে ওকে, সুন্দর। মানে পানি যদি পড়েও আপনি আবার মুছে রাখবেন, জিনিসটা সুন্দর থাকবে।
জি জি জি
ওকে, চমৎকার। তো এই বেডরুম সেটগুলোর ভাই দাম কত আছে? এখন অনেকে আমাদেরকে কমেন্ট করছে ভাই, কেউ 85,000, কেউ 90,000, কেউ 91,000, কেউ 49,000, 86,000 দাম বলেছেন।
জি
সঠিক উত্তর যদি কেউ দিয়ে দেয় তাহলে তার গিফট দিতে হবে।
ইনশাল্লাহ ভাই সঠিক উত্তর এখনো কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন আপনি আমাকে প্রাইস বলেন দেখি, এটা থেকে শুরু করেন।
জি ভাই, এই সম্পূর্ণ প্রোডাক্টের দাম দেওয়া হচ্ছে মাত্র 84,500 টাকায়। 500 টাকায়।
84,500 টাকা। অ্যান্সার শোনার পরে যদি কেউ অ্যান্সার দেয়, কমেন্ট দেয়, তাহলে তো গ্রহণযোগ্য হবে না।
তাহলে আর গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য হবে না,
ওকে, কমেন্ট এখন বন্ধ, সবাইকে বলবো কমেন্ট বলা যাবে না, মানে অ্যাটলিস্ট প্রাইস আর কমেন্ট করা যাবে না।
প্রাইস বলা যাবে না।
আচ্ছা, 84,500 টাকা।
জি
84,500 টাকা হলে আপনারা এই লালপরি বেডরুম সেটটা নিতে পারবেন।
জি জি, আপনি যেটাই নেন, আমাদের প্রত্যেকটা আইটেম, যেমন লাল পরি, তারপরে আছে এখানে ব্ল্যাক ডায়মন্ড, এই ব্ল্যাক ডায়মন্ডের দামও কিন্তু 84,500 টাকা, একই দাম, সাথে ফ্রি আইটেমও কিন্তু সেম।
ভাই ও পাশেও তো আরো বেডরুম সেট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড, আচ্ছা একই দাম।
চাদর বলেন, বালিশ, বালিশের কভার, ম্যাট্রেস, সোফা, মানে আপনার ঘরে কোনো প্রোডাক্টের অভাব হবে না।
আচ্ছা আচ্ছা, অভাব হবে না, সেটাই।
খাট বা থেকে বালিশ থেকে শুরু করে সোফা সব। মেহমান আসলে দেখবেন যে পরিপাটি একটি ঘর,
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
সেইভাবে কিন্তু এটাও সেম প্রাইস, মাত্র 84,500।
আচ্ছা, এটা হচ্ছে পঙ্খিরাজ, পঙ্খিরাজ, এটাও
পঙ্খিরাজ, রাজার হালে থাকবেন, রাজার মতো থাকবেন, মাত্র 84,500 টাকায় ভাই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সুন্দর পেয়ে যাবেন, সুন্দর। এরপরে
যাদের ঘরে অশান্তি তারাও কিন্তু 84,500 টাকার মাধ্যমে আপনার অশান্তি দূর করে ফেলতে পারবেন।
আচ্ছা, অস্থির।
জি
দেখেন এই বেডরুম সেটটাও কিন্তু তাজমহল বেডরুম সেট, এটাও 84,500 টাকায় নিতে পারবেন।
জি, 500 টাকায়।
তো চারটা বেডরুম সেট আমরা দেখিয়ে দিলাম।
জি,
অস্থির অস্থির বেডরুম সেট যারা নিতে চান মাত্র 84,500 টাকায়, এবং এক টাকাও আগে অগ্রিম করা লাগবে না।
500 টাকায়, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, জাস্ট নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে আমাদের SMS করে দিবেন, ইনশাল্লাহ আপনার অর্ডার কনফার্ম করে নির্দিষ্ট তারিখে আপনার বাড়ি গেটে মাল পৌঁছে যাবে।
ভাই আমার একটা প্রশ্ন আছে, আপনি প্রশ্নের অ্যান্সার দিবেন।
জি
অনেকে আছে যারা অর্ডার করতে চায়, অর্ডার করলো, আপনি ডেলিভারি 10,000 12,000 টাকা খরচ করে পাঠাই দিলেন, আপনার পিক আপে করে আপনি পাঠাই দিলেন, দেওয়ার পরে যদি সে বলে ভাই আমার লাগবে না, অথবা ফোন ধরলো না, যোগাযোগ করলো না, তখন কি হবে?
জি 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 জি, এই জিনিসটা আসলে আমরা যেমন আপনাদের মধ্যে বিশ্বাস করে পাঠাই, ইনশাল্লাহ আপনারা বাসায় আলোচনা করবেন, আলোচনা করে যখন 100% শিওর হবেন, যেমন আমি আপনার জন্য বিশ্বাস করে এতগুলা মাল পাঠালাম, যেমন আপনার কোনো লস নাই, আমার অনেক বড় একটা লস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাই প্রবাসী ভাই বলেন বা আশেপাশে যারা যেখান থেকে অর্ডার করবেন, অবশ্যই বাসায় ভালো করে আলোচনা করে এবং 100% শিওর হয়ে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন।
মানে আপনি অর্ডার করেছেন, আপনার বাসায় পৌঁছে গেছে, সেই প্রোডাক্টটা যে দামে আপনার সাথে ডিল ফাইনাল হয়েছে সেই ডিল অনুযায়ী আপনি টাকাটা দিয়ে আপনি প্রোডাক্টটা বুঝে নেবেন।
জি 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 জি
না হলে ধরেন আসলে আলটিমেটলি আপনার একটা বড় ধরনের ক্ষতি হয়ে গেল।
জি, না হলে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে, আদারওয়াইজ আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করব।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস এক্স্যাক্টলি। তো চমৎকার, যারা আসলে লাইভে আছেন, আমি সবাইকে বলতে চাই, আসলে অনেক সময় হয় ফেক অর্ডার করে, তো এই ফেক অর্ডারটা আসলে আপনারা করবেন না, কারণ ব্যবসায়ী ভাইরা কিন্তু অনেক কষ্ট করে ব্যবসা করে এবং অনেক কষ্ট করে ফার্নিচারগুলো তৈরি করে।
জি জি
আর এত ভারী একটা জিনিস, এমন না ছোট্ট একটা ওয়ালেট অথবা এমন না ছোট্ট একটা প্রোডাক্ট, একটা শার্ট, একটা টি শার্ট, তা না, এটা একটা বড় জিনিস এবং দামি জিনিস।
না, জি না,
অর্ডার করার পরে অবশ্যই আপনারা ভেবেচিন্তে অবশ্যই অর্ডার করবেন এবং টাকাটা গুছিয়ে রাখবেন, হাতে রাখবেন, যেন আপনার মালটা আপনার কাছে পৌঁছে যাওয়ার পরে সাথে সাথে আপনি টাকাটা দিয়ে দিতে পারেন।
ও অর্ডার করবেন, জি দিয়ে দিতে পারেন। জি
ওকে, তো অমিত ভাই অনেক অনেক ধন্যবাদ।
জি
আপনার শোরুমের নাম হচ্ছে
আরাফ ফার্নিচার, আরাফ ফার্নিচার।
আরাফ ফার্নিচার। ওকে, তো দর্শক যারা আমাদের সঙ্গে আছেন সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকে লাইভ শেষ করে দিব। আরাফ ফার্নিচারের অসাধারণ এই বেডরুম সেটগুলো আপনারা নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।